কোনো মেয়েকে বিয়ে করার আগে এই ৪টি জিনিস অবশ্যই দেখুন, নয়তো সারা জীবন পস্তাতে হবে। জীবনে বিয়ে এমন একটি সিদ্ধান্ত যা মানুষের ভাগ্য, সুখ দুঃখ, এমনকি ভবিষ্যৎ প্রজন্মের জীবনে গভীর প্রভাব ফেলে। আমরা অনেক সময় বিয়ের সময় চেহারা, রূপ বা সাময়িক কিছু বিষয় দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু সত্যি কথা হল, রূপ ম্লান হয়ে যায়, যৌবন ফুরিয়ে যায়, কিন্তু একজন মানুষের আসল গুণাবলী ও চরিত্র সারা জীবন আপনাকে বেঁধে রাখে, সুখে বা দুঃখে। আজ আমি আপনাদের বলবো, বিয়ের আগে মেয়েটির মধ্যে ৪টি জিনিস অবশ্যই দেখে নেবেন। যদি এই ৪টি গুণ থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনার সংসার হবে সুখের নীড়। আর যদি এই ৪টি না থাকে, তাহলে সুন্দর চেহারার মোহ আপনাকে সারা জীবন কাঁদাবে। আর হ্যাঁ, যদি আপনি আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে জীবনের এমন আরও গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি মিস না করেন। প্রথম গুণ, চরিত্র ও সততা। কোনো মানুষের আসল পরিচয় তার চরিত্রে। একবার এক গ্রামে দুই বন্ধু থাকত, দুজনেই বিয়ের জন্য প্রস্তুত। প্রথম বন্ধু সুন্দরী মেয়েকে বেছে নিল, দ্বিতীয় বন্ধু চেহারার চেয়ে চরিত্রকে প্রাধান্য দিল। বছর কয়েক পর দেখা গেল, প্রথম বন্ধুর সংসারে প্রতিনিয়ত সন্দেহ, মিথ্যা কথা আর বিবাদ। দ্বিতীয় বন্ধুর সংসারে আছে বিশ্বাস, শান্তি আর হাসি। চরিত্র মানে শুধু পরকীয়ায় না জড়ানো নয়, বরং সত্য বলা, প্রয়োজনে কষ্ট হলেও সৎ থাকা, কারো ক্ষতি না করা এবং নিজের মর্যাদা রক্ষা করা। যে মেয়ে তার বাবা মা ও ভাইবোনদের প্রতি সৎ, প্রতিশ্রুতিবদ্ধ এবং কথা রাখে, সে আপনার জীবনেও বিশ্বস্ত হবে। আর যে মেয়ে ছোটখাটো ব্যাপারে প্রতারণা করে, সে বড় ব্যাপারেও আপনাকে ধোঁকা দিতে পারে। মনে রাখবেন, সুন্দর চেহারা চোখে লাগে, কিন্তু সুন্দর চরিত্র হৃদয়ে জায়গা নিয়ে নেয়। দ্বিতীয় গুণ, ধৈর্য ও সহনশীলতা। সংসার মানে শুধুই ফুলের মালা নয়, এতে আছে কাঁটাও। ধরা যাক আপনার জীবনে একদিন অর্থ কষ্ট এলো বা ব্যবসায় লোকসান হলো। যদি আপনার স্ত্রী ধৈর্যশীল হন, তাহলে তিনি বলবেন, কিছু হবে না, আমরা একসাথে আছি, আবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু ধৈর্যহীন স্ত্রী বলবে, তুমি কিছুই পারো না, আমার জীবন নষ্ট করে দিয়েছ। একজন ধৈর্যশীল স্ত্রী ছোটখাটো ত্রুটি, অভাব কিংবা মতবিরোধকে বড় করে না দেখে সমাধান খোঁজেন। এমনকি কষ্টের সময়ও তিনি হাসি মুখে সংসার সামলান। একবার এক দম্পতি অনেক দুঃসময় পার করছিলেন। স্বামী চাকরি হারিয়েছেন, বাড়িতে টাকার টান। স্ত্রী চুপচাপ তার সোনার চুড়ি বিক্রি করে সংসার চালালেন, কিন্তু স্বামীকে কিছু বললেন না, যাতে তিনি মনোবল না হারান। পরে স্বামী আবার চাকরি পেয়ে জীবনের রং ফিরিয়ে আনলেন। এমন ধৈর্যই সংসারকে ভাঙা থেকে বাঁচায়।
তৃতীয় গুণ, পারিবারিক মূল্যবোধ ও শ্রদ্ধাবোধ। বিয়ের পর শুধু স্বামী স্ত্রী নয়, পুরো পরিবারই একসঙ্গে বেঁধে যায়। একজন মেয়ে তার নিজের পরিবারের প্রতি যেমন ব্যবহার করে, আপনার পরিবারের প্রতিও তেমন ব্যবহার করবে, এটাই বাস্তবতা। যে মেয়ে তার বাবা মাকে সম্মান করে, দাদা দাদির প্রতি ভালোবাসা দেখায়, ছোটদের স্নেহ করে, সে আপনার বাবা মাকেও সম্মান করবে, আপনার ভাই বোনদের আপন করে নেবে। আমি এমনও দেখেছি, একজন স্ত্রী প্রতিদিন ভোরে উঠে শাশুড়ির জন্য চা বানিয়ে দিতেন, এমনকি শ্বশুর অসুস্থ হলে নিজের বাবার মতো যত্ন করতেন। ফলস্বরূপ পুরো পরিবার তাকে মেয়ে হিসেবে ভালোবাসত আর স্বামীও গর্ববোধ করতেন। অন্যদিকে যে মেয়ে শ্বশুরবাড়ির কারো কথা শুনতে চায় না, অহংকারে ভরা, সে সংসারে কলহ ডেকে আনে। তাই বিয়ের আগে খেয়াল করুন মেয়েটির পারিবারিক আচরণ কেমন। চতুর্থ গুণ, জীবন দর্শন ও আকাঙ্ক্ষা। বিয়ে মানে শুধু বর্তমান নয়, এটি ভবিষ্যতেরও বন্ধন। ধরুন আপনি সরল জীবনযাপন পছন্দ করেন, কিন্তু আপনার স্ত্রী প্রতিদিন ব্র্যান্ডের পোশাক, দামি পার্টি আর বিলাসী জীবন চান, তাহলে প্রতিদিন আপনাদের মধ্যে দ্বন্দ্ব হবে। একবার এক যুবক একটি মেয়েকে ভালোবেসে বিয়ে করলেন, কিন্তু পরে দেখলেন তাদের লক্ষ্য ও স্বপ্ন সম্পূর্ণ আলাদা। তিনি গ্রামে থাকতে চেয়েছিলেন, কৃষিকাজ করতে চেয়েছিলেন, আর স্ত্রী শহরে বিলাসী জীবন কাটাতে চেয়েছিলেন। কয়েক বছরের মধ্যেই সম্পর্ক ভেঙে গেল। তাই বিয়ের আগে আলোচনা করুন আপনাদের জীবনের লক্ষ্য, সন্তান লালন পালন, আর্থিক পরিকল্পনা, ধর্মীয় মূল্যবোধ, সব কিছু। যে মেয়ে আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন হিসেবে গ্রহণ করতে পারে, তার সঙ্গই জীবনের পথ চলার সুখকর হবে। বিয়ের আগেই ৪টি গুণ খুঁজে নিন। ১. চরিত্র ও সততা। ২. ধৈর্য ও সহনশীলতা। ৩. পারিবারিক মূল্যবোধ ও শ্রদ্ধাবোধ। ৪. জীবন দর্শন ও আকাঙ্ক্ষার মিল। এগুলো থাকলে রূপ, অর্থ বা যশের অভাবেও আপনি সুখী থাকবেন। মনে রাখবেন, সঠিক মানুষ বিয়ে করা মানে শুধু একজন স্ত্রী পাওয়া নয়, বরং একজন জীবনের সঙ্গী, বন্ধু এবং ভরসার মানুষ। ধন্যবাদ।